আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে রায়ানের সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে রমজান মাসে যে তারাবির তেলাওয়াতটা সে করে, এটা আজকে আমরা মিস করছি, ঠিক কি না? আমরা সবাই শুনতে চাই কি চাই না? আজকে আমরা রায়ানের কণ্ঠে আজানের আগে একটু মানে তারাবির যে একটা ফ্লেভার, রমজান মাসের কথা একটু মনে করতে চাই, ঠিক কি না?
আপনারা তো শুনতে চেয়েছেন তাশরিফ ভাইয়ের কাছ থেকে, আমি তো এখানে আসছি আগে, ঠিক কি না? আমারটা অতটা জরুরি না, অথবা আমি মনে করি না অতটা জরুরি। এরপরও যেহেতু আসছি একসাথে, আমার পর তাশরিফ ভাই অবশ্যই ইনশাল্লাহ আজান দিবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم.
না, পুরস্কার রায়ানকে আমি সবসময় পুরস্কার দেই, এটা পাঁচ হাজার টাকা, এটা কিছু না, কিন্তু যেহেতু আমার রিকোয়েস্ট রাখছে আমার খুবই ভালো লাগছে। এই মাহফিলের ভিতরে যা শুনছেন সবচেয়ে বেশি এটা ভালো লাগছে না? এটা হচ্ছে আমার অনেক ভালো লাগছে, এই জন্য এটা কোরআনের ভালোবাসার জন্য আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, জাযাকাল্লাহ।
আমরা কোনো মাহফিলে যে মানে এরকম এত লম্বা সময় এত কিছু করছি আর মনে হয় নাই কোনোদিন। মিডিয়ার বাইরে করেছি এরকম? এই মাহফিলে প্রতি বছরে আসবো আমরা ইনশাল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ধৈর্য কারে কয়, দেখছেন এই অবস্থা। রাত বাজা একটা, মানে এনে ঘুমায় পড়বো তো যাইতো না আজকে মানুষ। আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আজান? রায়হান আজান দিয়েছে, কেমন লাগছে? আমি দিমু, আমার কণ্ঠ কি এত ভালো? কার বিশ্ব যে গাড়ি থাকতে, হ্যাঁ আগে গজল গাইতে না? কি গজল এটা কোন? আগে ফ্যাস লাগাই দিই, পরে বুঝি বিশেষ সংখ্যা কোনটা। গুণা লাগবো আজকে, সারা রাত লাগবো, কারণ এক একজনের এক এক দাবি। মানবো কত দাবি। রিক্সাওয়ালা আন্দোলন করে অটো রিক্সার বিরুদ্ধে, বাড়ির কাজের বুয়া আন্দোলন করে গাঙ্গর আপা ডাকতে হইব। আর ইয়া যারা ফেল করছে এরা আন্দোলন করে পাশ করাইল না কি লিগা। কত আন্দোলন যার দেখবো, কত দাবি দেখবো। এখন যাই হোক, আপনার দাবি তো অনেক, দাবি বেশি রাখা যাইব না, কারণ রাত হয়ে গেছে অনেক, টাঙ্গাইলের মানুষ ঘুমাতে হবে। হ্যাঁ, এখন আপনাদের যেটা ইচ্ছা, আমারে আমার বাজান কইছে একটা গাওয়ার লেগিয়া, কিন্তু একটা এখন যদি মানে এক একটা গায় তাহলে একটা পর একটা, একটা পর একটা সিরিয়াল, মানে তসবির মাল্লার মতো গাতা তো আমার গজল, কথা ঠিক না? হ্যাঁ, মায়েরটা শুনতে চাইছে না? মায়ের গজল কোনটা কেমন কোন? হ্যাঁ, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।